ঠাকুর, মা, স্বামীজি ও শ্রী গুরুদেবের চরণে প্রণাম জানাই। তোমাদের সকলকে আমার ভালোবাসা। তোমাদেরকে আবার দেখতে পেয়ে খুব ভালো লাগছে। সেদিনে মনটা খুব খারাপ হয়ে গিয়েছিল, আস্তে আস্তে ফিরে যেতে হলো রানীগঞ্জ থেকে। তো এইমাত্র দাদারা বলছিল পাঠচক্র, পাঠচক্র কি জানো? কেউ বলতে পারবে পাঠচক্র কি? এটা আমাদের এই টার্মটা আমরা খুব ইউজ করি, ব্যবহার করি আমাদের, বিশেষ করে আমরা এই ভাবধারার মধ্যে যারা আছি, ঠাকুরমা স্বামীজির ভাবধারার মধ্যে পাঠচক্র। চক্র মানে কি? যেটা চক্রাকারে আবর্তিত হয়, মানে পাঠ। আমরা প্রতিনিয়ত প্রতিদিন পাঠ করছি, জানছি, শুনছি। ঠাকুর বলেছেন, স্বামী বলছেন, যাবৎ কি বলেছেন, যাবৎ বাঁচি তাবৎ শিখি, যতদিন বাঁচবো ততদিন শিখবো, কারণ শেখার কোনো শেষ নেই, শেখার কোনো বয়স হয় না। তাই আমাদের আমরা যারা যারা এখানে, আমাদের তো আজকে আমার বয়স হতো 47 বছর, তোমাদের কেউ এখানে 10 বছর, কেউ 14 বছর, কেউ আরো কম, আরো একটু বেশি। তো তোমাদের শেখার অনেক কিছু আছে। তো তোমরা যদি এরকম ভাবে প্রতিদিন এই জানছো, শুনছো, কিছু না কিছু শিখছো, স্বামীজির বিভিন্ন স্মরণীয় ঘটনা একটু আগে পড়ছিলে, তো কোথাও না আমাদের মনের মধ্যে দাগ কেটে যায়। তো সত্যিই তো আমরা যদি আমাদের জীবনে এটা করতে পারতাম, আমরা যদি আমাদের প্রতিদিনের কাজের মধ্যে এটাকে যদি প্রতিফলিত করতে পারতাম, তাহলে কতই না ভালো হতো। আমি আগেও এই কথা বলেছি, যখন এই ভাবধারা বা এই আদর্শকে আমি আগে ধরতে পারিনি বা আগে কেউ আমাকে এইভাবে বলে দেয়নি তোমরা যেভাবে শুনছো, তখন আমরা জানতাম, কারণ তখন এত কিছু ছিল না, তখন এত মোবাইলও ছিল না, হয়তো আমরা পড়াশোনা করেছি এইভাবেই। তো হয়তো কোথাও নীতিমূলক শিক্ষা আমাদের গল্প স্কুলের মধ্যে পড়িয়েছে, সেইটুকুনি আমরা শিখেছি। বিভিন্ন নীতি যে গল্পগুলো আমি তোমাদেরকে বলি মাঝে মাঝে, দাদা বলেন, সেরকমই আমাদের টিচাররা বলতেন। সেখান থেকে আমাদের নীতি কথা, নীতির গল্প আমরা শুনেছি। তো আমরাও সেখান থেকে যেটুকুন শিখেছি, এই যে তোমাদের সঙ্গে প্রতিদিন মাসে দুবার করে আসছি, দেখা করছি, আমাদেরকে সেই সময় কেউ বলতো না। যখন আমরা শিখলাম আজ থেকে 4-5 বছর আগে যে এরকম একটা আদর্শ জীবন আছে, এবং এইভাবে বেঁচে থাকা যায়, তখন মনে হচ্ছে আর কি যে এটাকে ইস, এই মুখের মধ্যে একটাই উচ্চারণ হয় ইস, এটা আমি আরো আগে কেন জানলাম না, তাহলে হয়তো আমাদের জীবনটা আরো ভালো হতে পারতো। তোমরা এত আমার ভাইরা এখানে বসে আছো, তোমাদেরকেও আমি একই আমার অনুরোধ বলো যাই বলো না কেন, তোমাদেরকে না এই আদর্শটাকে এমনভাবে ধরে থাকার চেষ্টা করো, এমনভাবে ধরো যে এখান থেকে যেন বেরোতে না হয়। জিরোর কোনো ভ্যালু আছে? নেই তো? আছে? কোনো ভ্যালু নেই। 00 00 00 মানে কি? একটা সিঙ্গেলই জিরো, তিনটে জিরো মানে সিঙ্গেল জিরো, চারটা জিরো মানে সিঙ্গেল জিরো। কিন্তু যখনই তার আগে এক লাগিয়ে দিবে, তার একটা কিন্তু ভ্যালু হয়ে যায়। 10, 100, 1000, 1 লাখ, 10 লাখ কন্টিনিউ চলতে থাকে। তো এই একটারই দাম। তো একটা কি? ওই একটাই হচ্ছে আদর্শ। যে আমরা একটা আদর্শকে ধরে থাকবো, আমরা যাই করি না কেন, যতক্ষণ না কোনো আদর্শকে তোমরা ধরতে পারছো ঠিকভাবে, ততক্ষণ কিন্তু তোমাদের জীবন পূর্ণ কখনোই নয়। তো এই জীবনকে যদি পূর্ণ করতে হয় তাহলে ওই একটাকে যোগ করা খুব দরকার। সেই জন্যই আমি তোমাদেরকে অনুরোধ করছি এবং আমি প্রতিদিন এসে একই কথা বলছি, ক্যারেক্টার মেকিং, চরিত্র গঠন। কারণ চরিত্রই মানুষকে সেই পূর্ণতা দেয়। চরিত্র ছাড়া কখনোই আমরা পূর্ণ হতে পারি না। তো চরিত্র কি, যেগুলো তোমাদেরকে আমি বারবার বলতে থাকি যে আমরা এই করব, এই করব, এই করা আমাদের উচিত, কিন্তু সেটা আমাদের জীবনে প্রতিফলিত করতে হয়। সেই গল্পটা বললাম তোমাদেরকে একদিন, যদি আমরা জীবনে প্রতিফলিত না করতে পারি তাহলে কোনো লাভ নেই। তাই আমরা যে চরিত্রগুলো নিয়ে গত কয়েকদিন ধরে আলোচনা করছিলাম তোমাদের সঙ্গে, একটা হচ্ছে সৌজন্য, সহনশীলতা, স্বচ্ছ চিন্তা। এই যে বারবার শুনছি আমরা, আমিও শিখছি, সবাই আমরা শিখছি, কেউ এরকম নয় যে আমিও মোটেও নয়, পারফেক্ট কেউ নয় আমরা। তোমাদেরকে বলছি, সেখানে কথাটা আমার মধ্যে আসছে, আমিও চেষ্টা করছি, আচ্ছা তোমাদেরকে এই কথাটা বললাম, তাহলে আমাকেও তো আমার জীবনে এটাকে নিয়ে আসতে হবে, আমি এতগুলো বাচ্চা বা ভাই বোনকে আমি কি করে শিক্ষাটা দেবো। সে ঠাকুরের কথা একটা ছোট্ট গল্প আছে, একজন ডাক্তারের কাছে একজন রোগী এসছে, বলছে ডাক্তারবাবু কি হয়েছে আপনি বলুন।
ডাক্তারবাবু রোগীটাকে দেখে টেকে বলেছে, খানিকক্ষণ বাদে বলছে ঠিক আছে আপনি এক কাজ করুন, আমি আপনাকে ওষুধ বলে দেবো, কিন্তু আপনি কালকে আসুন। বলছে না আমি অনেক দূর, আমার গ্রাম, অত দূর থেকে আবার কালকে আসবো, আপনি আজকে আমাকে বলে দিন না। বলছে না আজকে আমি বলতে পারবো না, আপনাকে কালকেই আসতে হবে। তো সে কিছুতেই শুনবে না, যা করে ডাক্তার তাকে জোর করে বাড়ি পাঠিয়ে দিয়েছে। ও বাড়ি চলে যাওয়ার পর, রোগী বাড়ি চলে যাওয়ার পর ওর পাশে একজন বসেছিলেন ডাক্তারের পাশে, জিজ্ঞেস করলেন ডাক্তারবাবু এটা কিন্তু আপনি ঠিক করলেন না, এত দূর থেকে বেচারা এসেছে, ওষুধটা আজকেই বলে দিতে পারতেন। বলছেন ওর তো সুগার হয়েছে, ওকে আমি কি করে বারণ করব মিষ্টি খেতে, কারণ আমার ডাক্তারখানাতেই তো, আমার এখানেই তো গুড়ের জার রাখা আছে, তাহলে আমাকে আগে গুড়ের জারটা সরাতে হবে, তারপরে ওকে আমি বারণ করতে পারবো। তাই তোমাদেরকে বলছি আর আমি শিখছি যে আমাকেও আমার জীবনে এগুলোকে প্রতিফলিত করতে হবে, নিয়ে আসতে হবে। এবং ধরো আমি শুধু নয়, আমার ছেলে বা আমার আশেপাশে আমার সঙ্গে যারা, তোমার আমার ছেলে আছে তোমার মতনই, তোমাদের মতনই বয়স, তাকেও আমি একই কথাই বলি বারবার যে তুমি কিছু শিখো, কিছু শিখো। সে তার জীবনে প্রয়োগ করার চেষ্টা করে। সত্যিই তো আমাকে মিথ্যা কথা বলা চলবে না, আমাকে কাউকে অপমান করা চলবে না, এমন কোনো কথা বলবো না আমার কথা তো অন্যকে অপমানিত হয়, অন্য কারো খারাপ লাগে, সেও শিখছে। তো আমরা সবাই শিখছি। তো যে গুণগুলো নিয়ে আমরা কথা বলছিলাম সেগুলোর মধ্যে একটা হচ্ছে নিষ্ঠা, সাধারণ বুদ্ধি, পরিচ্ছন্নতা, নিয়মানুবর্তিতা, সময়ানুবর্তিতা, অবিচলতা, আত্মনির্ভরতা, তারপর উপযোগ বুদ্ধি, আত্মবিশ্বাস বলবো, আর হচ্ছে সত্যনিষ্ঠা। আজকে আত্মবিশ্বাস, সত্যনিষ্ঠা, উপযোগ বুদ্ধি, এই তিনটে গুণ নিয়ে আমরা একটু আলোচনা করব। তো আমরা গতদিনে আত্মনির্ভরতা নিয়ে বলেছিলাম যে আমাদেরকে আত্মনির্ভর হতে হয়, কারণ আমরা যদি আত্মনির্ভর না হতে পারি তাহলে কিন্তু আমাদের জীবনে সফল হওয়া খুব মুশকিল। তো আত্মনির্ভরতা সম্বন্ধে কেউ কিছু আগের দিনে তো বলেছিলাম, একটু কেউ কিছু বলো, কোনো একটা উদাহরণ দাও যে আত্মনির্ভরতা কি, কে বলতে পারবে বলো? বলো, জানো, তোমরা জানো।
পরীক্ষাতে কোনো বন্ধু দেখাবে এরকম ভেবে চলে গেলে চলবে না, নিজেকে পড়তে হবে, তারপরে নিজেকে লিখতে হবে।
হ্যাঁ, নিজেকে লিখতে হবে।
সেটা।
ঠিক এরকম এরকম ছোট ছোট অনেক ব্যাপার আছে প্রতিদিনের আমাদের ঘটনা আমাদের সঙ্গে ঘটে থাকে, যে সেগুলো অপরের উপর নির্ভর করে আমি থাকবো না, আমাকে নিজে কিছু করতে হবে, সেটাই হচ্ছে আত্মনির্ভরতা। তো এই আত্মনির্ভরতা যখন আমাদের মধ্যে চলে আসে তখন আমাদের মধ্যে আত্মবিশ্বাস তৈরি হয়, নিজের প্রতি বিশ্বাস।
তোমরা স্বামীজির ওই গল্পটা জানো, বাঁদরের গল্পটা সবাই। স্বামীজি যাচ্ছেন, হঠাৎ করে বাঁদর পিছনে ধাওয়া করেছে। তো স্বামীজিকে একজন সাধু বললেন, তুমি ছুটছো কেন? তুমি বাঁদরটার মুখোমুখি দাঁড়াও। তখন স্বামীজি কি করলেন, বাঁদরটার মুখোমুখি দাঁড়ালেন এবং বাঁদরটা তখন ভয় পেয়ে চলে গেল। তো যে কোনো তোমাদের সামনে এরকম অনেক প্রাণী থাকে, তোমাদের দিকে ধাওয়া করলে তোমার নিজেদের জীবনেও দেখবে তার সামনাসামনি যদি দাঁড়াও তখন কিন্তু সে ভয়ে চলে যায়। ঠিক এইরকম এই ভয়টাকে আমাদেরকে জয় করতে হবে। এরকম বিভিন্ন প্রতিকূল, আজকে বাঁদরের একটা উদাহরণ দিয়েছেন, এরকম বিভিন্ন প্রতিকূল অবস্থা, বিভিন্ন রকম সমস্যা আমাদের সামনে আসবে এবং সেই সমস্যাগুলোর থেকে আমাদেরকে বেরোতে হবে। তো সেই সমস্যাগুলো কিভাবে বেরোবো? সমস্যাকে অ্যাভয়েড করলে সমস্যা থেকে বেরোনো যায় না। আজকে আমি সমস্যা এসছে আমার জীবনে কিছু একটা, আমি চোখ কান বন্ধ করে আছি, ওটাকে পাশ কাটিয়ে চলে যাওয়ার চেষ্টা করছি, কখনোই সেটাকে অ্যাভয়েড করে কখনোই সমস্যা থেকে বেরিয়ে আসা যায় না। সমস্যা থেকে বেরিয়ে আসতে গেলে সমস্যার সম্মুখীন হতে হয়, তবেই তুমি বুঝতে পারবে যে কোথায় তোমার প্রবলেম, আদৌ সেটা সমস্যা কিনা, যেটা আমার জীবনে ডিফিকাল্টি, আমার জীবনে কোথাও একটা সেরকম পরিস্থিতি তৈরি করে। তুমি দেখবে তোমাদের হয়তো তোমরা অনেকে তোমাদের ভূতের ভয় দেখায় যে এখানে ভূত আছে, হয়তো কোনো একটা গাছের নিচে বললো ভূত আছে, তোমরা হয়তো সেখানে ভয়ে যাচ্ছ না, কিন্তু তোমরা যদি কোনোদিন যাও সাহস করে দেখবে সত্যিই হয়তো সেখানে কোনো ভূত টুত কিছু নেই। এই যে তোমাদের মধ্যে একটা সাহস, তো এইটাই হচ্ছে এই সমস্যাকে সামনের থেকে মোকাবিলা করা এবং সেখান থেকে বেরিয়ে আসা, আর সেইখান থেকেই আমাদের মধ্যে আত্মবিশ্বাস তৈরি হয়। তো এই আত্মবিশ্বাস আমরা বাড়াবো কি করে? আত্মবিশ্বাস মানে কি? নিজের প্রতি বিশ্বাস। প্রথম কথা হচ্ছে আত্মবিশ্বাস বাড়ানোর উপায় হচ্ছে যে ছোট ছোট যে চ্যালেঞ্জ, যেহেতু তুমি একটা টার্গেট করলে যে আমি আধ ঘন্টা পর্যন্ত আমি কিছু মোবাইল দেখবো না, আধ ঘন্টা আমি পড়াশোনা করব, এবং নিজেকে স্ট্রিক্ট রাখলে সেটাই। আমি একটা উদাহরণ দিচ্ছি এখানে। এই যে তুমি আধ ঘন্টা পড়াশোনা করলে মোবাইল না দেখে, তাহলে কি হলো, তুমি একটা চ্যালেঞ্জের সামনাসামনি হলে এবং সেই চ্যালেঞ্জ থেকে তুমি সফল হলে, তোমার মধ্যে আত্মবিশ্বাস বাড়বে। তো এরকম ছোট ছোট গোল তোমাদেরকে সেট করতে হবে আগে, টার্গেট, যে আমি এটা করবো। ধরো তুমি ঠিক করেছো যে আমার ক্লাস টিউশনিতে প্রতিদিন প্রতি সপ্তাহে একটা করে এক্সাম হবে, ম্যাথের হয়তো অঙ্কের টিউশনি গেছো, সেখানে একটা করে এক্সাম হচ্ছে 20 নম্বরে। তুমি ঠিক করলে যে না, আমার নেক্সট হয়তো এবারে 12-15 পেয়েছো, নেক্সট বারে তুমি টার্গেট করলে আমি 17 পাবো। তুমি টার্গেট করলে আমি 17 পাবোই, সেই জন্য আমাকে যেটুকুন করা দরকার সেটা আমি করব। তো তুমি যেই 17টা পেয়ে গেলে তুমি দেখবে তোমার মধ্যে একটা শক্তি জাগবে যে না, আমি একটা কিছু অ্যাচিভ করলাম। এই যে অ্যাচিভ করার যে টেন্ডেন্সি, এই সফল হওয়াটা, তাতেই কি হবে, তোমার মধ্যে আত্মবিশ্বাস বাড়বে। আর কিভাবে করবে আত্মবিশ্বাস বাড়ানোর উপায়? এমন কোনো একটা কঠিন কাজ, তোমার মনে হচ্ছে এটা কঠিন, এটা মন বলছে এটা পারবো না করতে, কিন্তু এরকম তো হয় যে কোনো কাজ আমাদের পক্ষে অসম্ভব। স্বামীজি নিজেই বলে গেছেন এমন কোনো কাজ নেই যেটা আমি করতে পারবো, আমার দ্বারা সমস্ত কিছু সম্ভব। তো এরকম কোনো একটা কাজ তোমরা নিলে তোমাদের মনে হচ্ছে যে সেটা তোমার কঠিন, তুমি করতে পারবে না, বা কেউ তোমাকে বলে দিয়েছে তোর দ্বারা এটা হবে না, তো তুমিও ভেবে বসে নিয়েছো যে আমার দ্বারা এটা হবে না। তো তুমি সেই চ্যালেঞ্জটা নাও, সেই চ্যালেঞ্জটাকে তুমি গ্রহণ করো, অ্যাকসেপ্ট করো, অ্যাকসেপ্ট করে সেই কাজটা করো, তখন দেখবে তোমার মধ্যে একটা আত্মবিশ্বাস বাড়ছে। আর যদি এই ছোট ছোট ভাবে যদি আমাদের আত্মবিশ্বাস আমরা বাড়াতে থাকি না, একটা সময় আর অপরের উপর নির্ভর করেও থাকতে হয় না। আর কেউ যদি আমাকে বলেও দেয় যে তোর দ্বারা কিচ্ছু হবে না, তাকে মুখের উপর বলতে পারবো যে না, আমার দ্বারা সম্ভব। স্বামীজি আরেকটা ঘটনা, স্বামীজির তো এই ধরনের অনেক ঘটনা ছিল। তো একটা ঘটনা, স্বামীজিকে তার স্কুলের একজন, যখন স্কুলের নয়, ওনার বাড়িতে একজন এসেছেন, তো আমাদের বয়স্ক ভদ্রলোক ওনাকে একটু ইগনোর করছেন, পাত্তা দিচ্ছেন না। তখন স্বামীজি বললেন সেই নচিকেতার কথা যে আমি সকলের মধ্যে হয়তো উত্তম নয়, আমি অধম নয়, কিন্তু আমি মধ্যম। এই দৃঢ়তা চাই এবং এই আত্মবিশ্বাস তোমাদের এভাবেই এই ছোট ছোট অভ্যাসের মধ্যে দিয়ে তৈরি হবে। আর যখন আত্মবিশ্বাস তৈরি হয়ে যাবে তখন তোমাদের দেখবে যে বাকি যে সমস্ত গুণ, যে গুণগুলো নিয়ে আমরা কথা বলেছি, সেই সমস্ত গুণগুলো তোমাদের মধ্যে চলে এসেছে। নিজের উপর বিশ্বাস, আর নিজের উপর বিশ্বাস সবসময় রাখবে, যাই কিছু ছোট ছোট কাজ হোক না কেন সেই বিশ্বাসটুকু রাখবে যে না, আমার কিছু হবে না, মানে কোনো প্রতিকূল পরিস্থিতি আমাকে কোনোরকম ভাবে আমাকে বিচলিত করতে পারবে না, যাই হয়ে যাক না কেন, যত সুখ যত দুঃখ যাই কিছু আসুক না কেন, আমাকে কোনোভাবে বিচলিত করতে পারবে না। এই দৃঢ়তাটাকে নিজেদের মধ্যে এখন থেকে নিয়ে আসো এবং প্রতিদিন চেষ্টা করো সেটা আনার, ছোট ছোট কাজের মধ্যে দিয়ে, ছোট ছোট প্রতিদিনের যে কিছু একটা অনুশীলন করছো, কোনো পড়াশোনা করছো, যা কিছু সেগুলো সব করার চেষ্টা করো, দেখবে তোমরা অনেক বড় হতে পারবে। কারণ তোমাদেরকে বড় হতে হবে এবং মানুষ হতে হবে। এই বলছিলাম না, নাহলে পরে আফসোস করতে হয়, ইস এটা আমি আগে কেন ভাবিনি বা আগে কেন ধরিনি। কিছুদিন আগে তোমরা শুনেছো কিনা জানি না, রিসেন্টলি এভারেস্ট সামিট হয়, প্রতি বছরই একবার করে এভারেস্ট সামিট হয়। তেনজিং নোরগে এডমন্ড হিলারি এভারেস্টের চূড়ায় একটা সময় উঠেছিলেন, এখন প্রতি বছরই বিভিন্ন বিশ্বের বিভিন্ন জায়গা থেকে এভারেস্টে যায়। কিছুদিন আগে একজন বাইরের একজন, ওনার নামটা আমি ঠিক ভুলে গেছি, উনি ট্রাইথলন, ট্রাইথলন মানে কি, প্রথমে সাঁতার কেটেছেন, সাঁতার কেটে তারপরে সাইকেল চালিয়েছেন, সাইকেল চালিয়ে উনি কোথায় এসেছেন? দীঘা। বাইরের কোনো একটা কান্ট্রি থেকে দীঘা এসছেন, সাঁতার, তারপরে সাইকেল, তারপরে পায়ে হেঁটে গিয়েছেন কোথায়? নেপালের বর্ডার। ওইখান থেকে উনি গেছেন এভারেস্টের বেস ক্যাম্প, এবং বেস ক্যাম্প থেকে উনি সোজা এভারেস্টের চূড়ায়। এটাকে ট্রাইথলন বলে। দেখবে ট্রাইথলন কি না, প্রথমে দৌড়ে, কেউ হেঁটে, কেউ সাইকেলে করে কোন একটা গোলে অ্যাচিভ করলো, এটা একটা স্পোর্টসের মধ্যেই আছে। এই শক্তি কোথা থেকে পায়? আত্মবিশ্বাস, নিজেদের প্রতি বিশ্বাস যে আমি কিছু একটা করব, আমাকে করতে হবে কিছু একটা। নাহলে কি হয়, আমাদের এই সারা জীবনটা কি করতে হয় ওই রকম, ওই আজকে তো অনেক গ্রামের মধ্যে অনেককেই দেখতে পাবে, আজকে এই দাদারা নিজে নিজের জায়গায় কত সফল, ওনারা একটা কিছু একটা করছেন তোমাদের জন্য, কিছু তো করছেন এই সমাজকে, সমাজকে তো তোমাদের এখান থেকে হয়তো কিছু ভালো ছেলে যারা এই সমাজকে সেবা করতে পারবেন, হয়তো সবাই সেটাই কজন করছেন। এই গ্রামের মধ্যে তোমাদের দাদার মতন অনেকেই আছেন, কিন্তু কজন এসছেন, কেন আসছেন? কারণ কি, ওনারা চাইছেন এই সমাজটাকে ভালো করতে, এই দেশটাকে ভালো করতে। আর এই রামকৃষ্ণ মিশনের উদ্দেশ্যটাই তাই, যে না আমাদেরকে আমাকে মারবে, বাবা আমাকে বকবে, যাই করবে না কেন, সত্য কথাটা বলবে। এই সত্যটাকে রক্ষা করার জন্য তোমরা যেটা করা সেটা করবে। এই চ্যালেঞ্জটা তোমরা নাও, এবং এই চ্যালেঞ্জটাই সাকসেস হলে দেখবে তোমাদের মধ্যে যখন বলে দাও না যে সত্যটা, যে হ্যাঁ আমি এটা করেছি, দেখবে একটা ভিতরে একটা খুব ভালো অনুভূতি তৈরি হয়। তখন দেখবে হয়তো মাও তোমাকে কিছু বললেন না, বাবাও কিছু বললেন না, তো এই সত্য বলা অভ্যাস করতে হয়, আর এই অভ্যাসের মাধ্যমে সত্যটাকে আমাদের মধ্যে আমরা নিয়ে আসতে পারবো। একটা কি সত্য? একটা হচ্ছে আমি যে প্রতিদিন আসি সত্য কথা, কথার মাধ্যমে সত্যটাকে বলা। আরেকটা হচ্ছে আমি কে, আমার সত্তাটা কি, এই সত্যটাকে জানা। দুটো সত্য। একটা হচ্ছে প্রতিদিনের কাজের মধ্যে সত্য, যেটা আমি সবসময় বলছি, আর একটা সত্য আমি কে, আমার সত্তাটাকে জানা, যে আমার জীবনটা এরকম হতে পারে না, আমি এইভাবে প্রতিদিন এইভাবে এই প্রতিদিন আসছি, মোবাইল খেলছি, স্কুল যাচ্ছি, পড়া করছি, স্যার পড়া ধরছেন বলতে পারছি না, আবার চলে আসছি নেক্সট দিন আবার একইভাবে স্কুলে, এটা আমার জীবন হতে পারে না। আমার স্কুলের মধ্যে আরো ভালো ছেলে আছে, কেন আমি তাদের মতো হতে পারবো না? আমি অবশ্যই হতে পারবো। তো সেই সত্যটাকে আমাদেরকে জানতে হবে প্রতিদিনের সত্যের মাধ্যমে, আর এটাই হচ্ছে সত্যনিষ্ঠা। এইভাবেই আমরা প্রতিদিন এইভাবেই এই আমরা যে বলছি, আমরা এই যে পাঠচক্রের মধ্যে আছি, আমাদের নিজেদের মধ্যে এই গুণগুলো নিয়ে আসার চেষ্টা করব বিভিন্ন অভ্যাসের মাধ্যমে। এইটুকু বলে আমি ঠাকুরমা স্বামীজির কাছে সকলের জন্য মঙ্গল কামনা প্রার্থনা করি, আমরা যেন আমাদের জীবনটিকে এইভাবেই আরো আরো সুন্দর করে নিতে পারি এবং ওনাদের আদর্শকে যেন আমরা সকলে এভাবেই ধরে থাকতে পারি, সেই প্রার্থনা করে সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি। দাদা।
এতক্ষণ শুনলে তো, এতক্ষণ ভালো করে শুনলে যেগুলো বললেন মানস ভাই, যেগুলো বললেন সেগুলো তোমরা শুনেছো তো? তোমরা কখনো দোকানে গেছো জিনিস কিনতে? কি জিনিস কিনতে গেছো? কি জিনিস কিনতে গেছো? সবজি, চকলেট, বিস্কুট, পেন, পেন্সিল। হ্যাঁ, তো একটা